এ ভাই ধাক্কা মারলো।
হ্যাঁ?
এই আরে ভাই ধাক্কা মারলো ভাই।
এই ধাক্কা মেরেছে তোমার,
ভাই ভাই ডিপির পাও দেখি ভাই, সোজা ধাক্কা মার ফেলে দিছে ভাই।
তুমি পা দিতে গেছে কিসের জন্য?
এই
পা দেবে কেন তুমি?
পাগলা ছেলে, পা দিয়েছেন কেন?
অনেক ভয় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
জানো না ওটা কত খারাপ?
এই
নতুন রহস্যের খোঁজে আমরা আবারও চলে এসেছি। আজকে কোন জায়গা আছে সেটা আপনাদের বলবো না, আগে দেখাবো কোন জঙ্গল আছে। দেন বড় বড় আমেরিকা আছে। এ দীপক এদিকে আয়। রাত কয়টা বাজে ঘড়িটা দেখাও তো।
এই ভাই আমার
ভাই আজকে আমাদের টিম মেম্বারও বেশি জন আসেনি, আমরা মাত্র কয়েকজন আছি। 12:39 বাজে, দেখা যায় 12:39 বাজে রাত।
12:39।
হ্যাঁ
ভাই এই সময় আমরা চলে আইছি। আর দীপক তুই একটু কাছাকাছি আয়।
আজকে যে কপালে কি লেখা আছে আল্লাহ বাকি জানি না।
এই যে আল্লাহ জানে আজকে আমাদের কি আছে।
আস্তাগফিরুল্লাহ ভাই।
টিম মেম্বার আমরা বেশি জন আসিনি আজকে, সবাইকে নিয়ে আসতে পারিনি সমস্যার কারণে। একটু জঙ্গল লাগে দেখা দীপক। দেখেন ভাই, এই আমরা শুনছি, মানুষ লোকমুখে শুনছি যে এই জায়গায় নাকি অনেক কিছু আওয়াজ পাওয়া যায়, অনেক রূপে দেখা যায়, ভূত এগুলা দেখা যায়, আবার পেতনি দেখা যায়, সমস্ত কিছু এগুলা দেখা যায়।
হ্যাঁ এখানে একটা উঁচু ঢিপি আছে ভাই, এখানে আগেকার মানুষ নাকি পূজা করতো, জিন ভূত আনতো।
আর
আপনারা আসেন দেখি তারপর কি হয় দেখা যাক। যদি কপালে কি লেখা আছে ভাই।
দীপক, দীপক আজকে আমাদের সাথে কিন্তু অনেক কিছু ঘটতে চলবে ভাই, কারণ আমরা যে কথা শুনছি মানুষের মুখ থেকে।
আস্তাগফিরুল্লাহ ভাই। হ্যাঁ আপনারা সাথে থাকবেন।
ভাই আমরা তো আজকে লোকও 3-4 জন।
ওই ঢিপিটা আমাদের আগে খুঁজে বের করতে হবে। ওই ঢিপি আমরা শুনছি আশেপাশে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঢিপিটা আছে কোথায়?
আছে,
আছে কোথায়? কোদিকে?
অনেক আগেকার যুগের তো ভাই।
আশেপাশে আছে, কিন্তু মেন সমস্যা ওই ঢিপি। ওই ঢিপিতে আগে অনেকে পূজা দিত, এখন ইদানিং পূজা বন্ধ করে দেওয়ার পর থেকে অনেক সমস্যা হয়ে গেছে।
হ্যাঁ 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 ঢিপিটা মনে বলছিল তো জঙ্গলের মাঝখানে নাকি মিডিল পয়েন্টে।
জঙ্গলের মাঝখানে দীপক সাথে ক্যামেরা কখনো কাট হবে না, আমাদের সঙ্গে যাই হয়ে যাক ক্যামেরা কখনো কাট হবে না।
হ্যাঁ হ্যাঁ
আর এদিকে যত যাচ্ছি তত ঘন জঙ্গল
আমরা যেহেতু লোকজন বেশি নাই বুঝছেন, ক্যামেরা কিন্তু কাট করা যাবে না, সবাই
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ হ্যাঁ আমরা কাছাকাছি থাকি
আর অনেক শীত।
প্রচন্ড ঠান্ডা ভাই। আর এই ঠান্ডার মধ্যে রাত কয়টা বাজে এখন? একটা বাজে গেছে।
সাইডে সাইডে দেখা যাচ্ছে না। আস্তাগফিরুল্লাহ
যদি এই জঙ্গলে আসছে রে ঢিপিটা কই? এ রাকিব, এই পাইছি মনে হয় ভাই। এই ওর তো ঢিপির থেকে আওয়াজ পাওয়া যাচ্ছে ভাই, ঢিপির থেকে আওয়াজ পাওয়া যাচ্ছে।
এই আস্তাগফিরুল্লাহ। এই ভাই
এই এই বেশি সাউন্ড দিও না, বেশি সাউন্ড দিও না।
আস্তাগফিরুল্লাহ
ভাই আজকে তো আমাদের মশালো নাই ভাই।
মশলা তো নিয়ে আসিনি।
ক্যামেরাটাকে ঢিপিটাকে ভালকে দেখাও না।
এই একে ঢিপি দেখে, ঢিপি দেখে ভাই, ঢিপির থেকে আওয়াজ পাওয়া যাচ্ছে।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই যে
এই আওয়াজ পাওয়া যাচ্ছে কিন্তু।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই ভাই এই ভাই এই তো এই সেই ঢিপি।
এই আমরা কাছে এসে আওয়াজ বন্ধ করে দিয়েছে ভাই, এখন আওয়াজ পাওয়া যাচ্ছে না।
আস্তাগফিরুল্লাহ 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 ভাই আস্তাগফিরুল্লাহ।
সাইড সাইড এসো।
এই যে এই যে এই সেই ঢিপি, এই যে এই যে এই যে ভাই, এই যে ভাই দেখেন দেখেন দেখেন।
আল্লাহু আকবার। এই যে ভাই, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ
এর আগে কাছে যাও না।
আল্লাহু আকবার।
আস্তাগফিরুল্লাহ ভাই। এই যে দেখেন এই সেই ঢিপি, এই সেই, এই যে দেখেন অনেক আগেকার যুগের ভাই, যে তাবিজ তাবিজ পড়ে আছে ভাই।
দীপক, দীপক ভালো করে দেখা দীপক। ভাই এখান থেকে আওয়াজ হচ্ছিল, এখান থেকে আওয়াজ হচ্ছিল ভাই।
এই যে গাছের গোড়া শিকার গুলো দেখেন ভাই।
ভাই ভাই আমার শরীর কাঁপতেছে রাকিব
আস্তাগফিরুল্লাহ ভাই আস্তাগফিরুল্লাহ ভাই আস্তাগফিরুল্লাহ। এই
এই ঢিপিটা আমরা খুঁজে পাইছি ভাই, অবশেষে অনেকক্ষণ পর আমরা খুঁজে পাইলাম।
আস্তাগফিরুল্লাহ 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 ভাই।
আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ।
ভাই ধাক্কা মারলো।
হ্যাঁ?
এই আরে ভাই ধাক্কা মারলো ভাই।
এই লাগবে এই ধাক্কা মেরেছে তোমার,
এই ভাই ভাই ঢিপির পাও দেখি ভাই, সোজা ধাক্কা মার ফেলে দিচ্ছে ভাই।
তুমি পা দিতে গেছে কিসের জন্য?
এই
পা দেবে কেন তুমি?
পাগলা ছেলে পা দিয়েছেন কেন?
অনেক ভয়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এই এই ভাই কাঁচা যাওয়া যাবে না তো তাহলে।
জানো না ওটা কত খারাপ? আল্লাহু আকবার, আল্লাহ। এই আওয়াজ করতেছে ভাই, ঢিপি থেকে আওয়াজ হচ্ছে।
আস্তাগফিরুল্লাহ ভাই।
দীপক আওয়াজ শুনছি।
হ্যাঁ
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। এই আবার হিকরে
ভাই পাও দেখি ভুল করে ফেললাম নাকি ভাই?
ভাই দু রকম, ভাই
পা দিছে কিসের জন্য পাগল?
পাও দেখি
দু রকমের আওয়াজ হচ্ছে ভাই, দু রকমের।
পাও দিয়ে মনে হয় ভুল করে ফেলছি ভাই, আমাদের থাকা ঠিক হয় ভাই।
এই পা রাকিব ধাক্কা মারছে।
এই যে এই যে কাছের শিকারটা দেখেন ভাই।
না না, ক্যামেরায় দেখাতে হবে, ক্যামেরায় দেখাতে হবে দীপক, ক্যামেরা কখন কাট হবে না।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
যাই হোক যাক আমাদের। এই আল্লাহ আকবার। এ ওটা কি, ওটা কি রাকিব?
এই এটা কি ভাই?
এই দেখা যায় সাদা।
হ্যাঁ এ ভাই,
হ্যাঁ আল্লাহ আকবার। এ ওটা কি রাকিব?
এই
এই ঘর আবার কে বানালো এখানে?
ভাই, এটা তো মনে হয় না এত জঙ্গলের মাঝখানে হ্যাঁ রে ভাই, আজব ব্যাপার।
এই জঙ্গলের মধ্যে ঘর। এই আমরা তো বেশি কয়েকজন আসেনি রে।
হ্যাঁ রে ভাই, থাকা যাবে না ভাই আজকে। থাকা এই ডালটা এক্ষুনি
এই দেখো দেখো দেখো, এটা ঝুঁকতেছে। দীপক এটা, দীপক এটা,
এই কেউ ছিল নাকি? আস্তাগফিরুল্লাহ, এই একসাথে হও, একসাথে হও। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এটা ঝুঁকতেছে।
এই আল্লাহ আকবার, আল্লাহ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এই এই আবার এখানে।
এই ভাই, এই দেখেন,
এই গাছটাও তো ভাই,
ভাই ভাই রাকিব, ভাই আল্লাহ আকবার।
এই এখানে বেশিক্ষণ থাকা সম্ভব নয় ভাই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
রাকিব, এই জায়গায় থাকা ঠিক হবে না
এই না না না, এই ঢিপি ঢিপি খুব ভয়ঙ্কর জায়গা ভাই।
ভাই।
আগে গেলাম ঠিকই বলছে ভাই।
এলাকাবাসীর মুখে আমরা যেটা শুনছি একবার ঠিক ভাই।
হ্যাঁ ভাই, একেবারে ঠিক ভাই।
তুমি পাও দিয়ে ভুল করে দিচ্ছেন চেহারা,
খাওয়া দাওয়ার পর থেকে আওয়াজও করতেছে আবার মনে করা যায়।
একদম পাওয়াটা দিতে গেলেন।
গাছও জোগাতে লাগছে
এই ভাই চারিদিক থেকে তো গাছ গাছ খুব নীরব হয়ে গেছে ভাই চারিদিক থেকে।
আমরা ধীরে আগে দেখি জিনিসটা ভাই, পাও দিয়ে ভুল করে ফেলতেছে, এখন আর আমাদের থাকা ঠিক হবে না। এর উপরে এটা করছে, আবার গাছের উপর উঠছিল দুই ব্যাট, গাছ ঝুঁকতেছে।
আস্তাগফিরুল্লাহ ভাই, আস্তাগফিরুল্লাহ, কপালে কি হয় ভাই।
ভাই। এখানে মনে হয় বেশিক্ষণ থাকা আমাদের ঠিক হবে না ভাই।
কি করবা, দৌড় মারবেন?
হ্যাঁ
ভাই দৌড় মার লাগবে, থাকা
কোন দিক
ভাই, আজকে
যাবে না।
যাবেন?
আপনাদের
আমি তো রাস্তা ভুলে গেছি, কোন দিকে যাবো?
রাস্তা মনে হয় এদিকে এদিকে এদিক ভাই, এদিক।
হ্যাঁ এদিক হবে?
হ্যাঁ এদিকই হবে।
এই তো দৌড় মারার জন্য ভাই বেশিক্ষণ থাকা যাবে না ভাই, নাহলে আমাদের ক্ষয়ক্ষতি করে দিবে।
হ্যাঁ আপনারা।
চলো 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 ভাই।
আল্লাহ আকবার। এই দৌড় দাও, আল্লাহ আকবার।